আজকে আমি আবার আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা দুর্দান্ত নিয়ে আসলাম, যারা আমরা নেত্রকোনা অঞ্চলে সবাই চিনবেন। আসলে এই রেসিপিটা আমাদের এলাকায় খুব জনপ্রিয়। আর রোজা রমজানের দিন তা আসলে সারাদিন রোজা রেখে মুখটা যখন একদম আমলা আমলা হয়ে যায়, তখন এইরকম একটা রেসিপি দিয়ে এক প্লেট ভাত চেটেপুটে খাওয়া কোনো ব্যাপারই না। এর জন্য আমি একটা বাটিতে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটি পাটা শিলে বেটে নেব, আদা বাটা করে বেটে নেব। সবাই কেউ হাসবেন না, আমার শিলটা একটু ভাঙা। আর এই যে দেখেন আমি আদা বাটা করে নিলাম। এটা আমাদের এলাকার জন্য খুব আসলেই খুব একটা দুর্দান্ত মজার রেসিপি। আমাদের কম বেশি সবাই আমরা এটা করেই খাই। তারপর রসুন পেঁয়াজগুলোকে আমি আদা ছেঁচা করে নেব, এটাকে করে সবগুলো নেব। সাথেই থাকেন আমার। আর আমার বক বক শুনে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে লং ভিডিওর প্রসেসটা অনেক বড় হয়ে যায়, ধৈর্য সহকারে অনেকেই দেখতে চায় না, কিন্তু কি করব, দিতেই হবে লং ভিডিও। এরপরেও ধৈর্য সহকারে সবাই একটু দেখবেন। আমি পেঁয়াজ রসুন সবগুলো আমি আদা বাটা করে বেটে নেব। এই তো আমার আদা বাটা হয়ে গেছে। এখন সবগুলো আমি এখানে রেখে দেবো। আর চুলা একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে দিয়েছি আমি। আর বসিয়ে দিয়ে বয়স দিতে গেলে আসলে অনেক সমস্যা হয়। এরপর রোজার দিন আসলে যখন একটু বত্তাবাজি খেতে আসলে ভালো লাগে, সবাই বেশি পছন্দ করি। বত্তাবাজিটা খেলে জানি ক্ষতি করে, এরপরও সারাদিন রোজা রাখার পর এটা দিয়ে খুব খাওয়া যায়। এখন আমি সবগুলো উপকরণ বেটে নিলাম, সব করে নিলাম। আর এইখানে আমি আরেকটা বাটিতে এই মরিচের গুঁড়ার সাথে আমি কিছু এই যে চাপাগুলো আমি আগে গরম পানিতে ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছি অল্প পরিমাণ, যেহেতু আমরা মানুষ সংখ্যা তিনজন, তার মধ্যে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, তারা এত বেশি পছন্দ করে না। এই যে একটু হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এক চামচ, হালকা সামান্য একটু জিরে গুঁড়া দিব, অপশনাল দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের ইয়ে। এখানে আমি একটু অল্প পানি দিয়ে সব মশলাটা একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সুন্দর করে, একদম এখানেই মিশিয়ে নেব। মিক্সড করে নিলাম সবটা মশলা একসাথে মিক্সড হয়ে গেছে আমার। এই যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপরে আপনার যে এই মরিচের গুঁড়াটা সবগুলো একসাথে দিয়ে দিব। সবগুলো একসাথে দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব, ভালো করে একদম নেড়ে চেড়ে নেবো যাতে সবগুলো মশলা একদম একটার সাথে আরেকটা মিশে যায়। এই যে দেখেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ফুটে একদম কষানো হয়ে গেলে আমি একটু হালকা লবণ ছিটিয়ে দিলাম, যতটুকু পরিমাণ লবণ লাগে ততটুকুই ছিটিয়ে দিলাম। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ভালো করে নেব। যখন মশলাটা একটু কষা কষা হবে তখন আমি যে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম চাপা শুটকিগুলো, সেগুলো এখানে অ্যাড করে দেবো। আমরা এটাকে আর আমাদের এলাকায় আমরা বলি জুড়া, কোন এলাকায় কী নামে রাখে জানি না, যারা কী নামে রাখেন অবশ্যই কমেন্ট সেকশানে লিখে দেবেন। আমরা জুড়াই রাখি। আর এখন এটা নেড়েচে নেব একটু সিদ্ধ হওয়ার পর আমি আগে কাটাগুলো ছেড়ে দিয়েছিলাম, কাটাগুলো ফেলে দিয়েছি তুলে।
এখন আমি এটা অল্প আঁচে একদম নেড়ে চেড়ে রান্না করতে থাকবো, অনবরত নাড়বো যাতে লেগে না যায় নিচে। এই যে সুন্দর একটা কালার আসছে, এখন প্রায় আমার জোড়া হয়েই গেছে। আর গরম ভাতের সাথে তো এটা একদম দুর্দান্ত, এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না এই জোড়া দিয়ে। একদম সুন্দর একটা কালার হয়ে গেছে। এই যে দেখেন, আমি একটা বাটিতে তুলে নিলাম। আর এই আমার ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, ভালোবেসে সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ, পারলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।